এই আজ তো saraswati puja, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আজ ছেলেমেয়েরা এত যে সেজে গুজে বার হচ্ছে, মনে হচ্ছে যেন যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতা চলছে।
তা তুই আজ বার হসনি কোথাও?
কে আমি? মানে আমি আবার বার হব না? সকালবেলা চান করে নতুন পাঞ্জাবি পরে সোজা বার হয়ে গেছি। তারপরে হঠাৎ একটা কথা মনে পড়লো, ফেরত এলাম।
হঠাৎ কি কথা মনে পড়লো তোর?
হঠাৎ আমার মনে পড়ে গেল যে আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই।
সে কি, তোর কোনো গার্লফ্রেন্ড নেই? কিন্তু কেন?
আমার কাছে কোনো পয়সা নেই, তাই আমার কোনো গার্লফ্রেন্ডও নেই।
কিন্তু ভাই, আমি তো শুনেছি ভালোবাসা অন্ধ হয়।
না, ওটা ভুল কথা। যদি ভালোবাসা অন্ধ হতো তাহলে তোর আর আমার দুজনেরই বিয়ে হয়ে যেত।
সেটা অবশ্য তুই খারাপ কিছু বলিসনি।
তারপর একটু বেলার দিকে মানে মনে সাহস আর বুকে ব্যথা নিয়ে সোজা বার হয়ে পড়লাম। তারপরে দেখলাম ছোট্ট ছোট্ট ছেলেরা সব গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, আর চারিদিকে শুধু একটাই গান চলছে বেকার ছেলেদের জন্য, আর কত রাত একা থাকবো।
কি গান?
মানে এটা শুনে আমি আর বাইরে থাকতেই পারলাম না। তারপর আমরা সোজা ঘরে চলে এলাম। আর সামনের বছর আমাদের গার্লফ্রেন্ড যেন থাকেই থাকে, নাহলে সারা জীবন আমরা এই গান শুনে কাটাতে হবে।
তাহলে অপেক্ষা করে লাভ নেই, বার হয়ে পড়ি চ।
হ্যাঁ, বার হয়ে পড়ি চল।